Ashis back to my channel. তোমাদের জন্য আজকে নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমরা আজকে ইনচুরার মেলাতে যাচ্ছি। আমার টোটো এখন বর্তমানে ফাঁকা। দেখো দোকানের কাছে চলে এসেছে। আমার দাদারা সব সাজাগোজা করছে, কে কোন ড্রেস পরেছে সেটা মানে আলোচনা করলাম। এখন দেখো আমরা গাড়িতে করে যাচ্ছি, টোটোতে করে। সাইডে দেখো এত সুন্দর মানে মাঠ ঘাট সব, কত সুন্দর পদ্ম পুকুর চাষ হয়েছে। মানে এক সাইডে পদ্ম পুকুর এবং অফ সাইডে মানে ধান চাষ হয়েছে। দেখো আমরা মেলায় অলরেডি চলে এসেছি। দেখো সবাই যাচ্ছে, এদিকে আমাদের অসীম দাদা দিল, এদিকে সুদেব রয়েছে, আমি আছি, ঠিক আছে, আমাদের জীবন দাদা আছে সামনে। দেখো বাচ্চাদের খেলনা, আমরা ছোটোবেলা যেমন চাপতাম নাগরদোল্লা, দেখো কত বড় নাগরদোল্লা, মানে কি বলবো প্রচুর লোক হয় এখানে, মানে বলার মতন না। দেখো পুরো মেলাটা তোমাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরা করে দেখাচ্ছি। আর একটা নতুন জিনিস আজকে দেখলাম আমরা মেলাতে গিয়ে। দেখো এর সামনে তোমার একটা বড় ঢোলের মতো নিয়ে আছে। দেখো আমরা রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, খাবারের দোকান, ঠিক আছে। কে কোনটা খেতে ভালোবাসে একটু কমেন্টে জানাবে। এ দেখো কুকুরটা দেখো কত সুন্দর ই করছে, মাথাটা টুকটুক টুকটুক করে লাড়াচ্ছে, ঠিক আছে। আমরা এখন মেলার দিকে ঢুকছি। দেখো মানে কতটা লোক জাম, এ মানে আজকে কম, আজকে তিন নম্বর দিনে আমরা গেছি বলে তাই এতটা কম লোক। মানে প্রথম দিনটাতে প্রচুর লোক হয়, মানে না বলার মতন। দেখো মেয়েদের কত সুন্দর সাজা গোজা জিনিস, দেখো বাঁশি, এগুলো আমরা মেলায় গেলে কিনি, পু পু করে বাজাই, ঠিক আছে। আমরা বেশি কেউ যাইনি, চারজন গেছি আমাদের গ্রামের চারটে দাদা। দেখো সামনে দেখো একজন লাইভ করছে আমাদের, আমরা সারাদিন লাইভ করতেই আছে এখানে মেলাতে ঢোকাকালীন থেকে। দেখো এটা আমরা বাড়ি যাওয়ার পথে, মানে বাড়ির দিকে যাচ্ছি আমরা।